রেল দিয়ে রাজ্যে নেশা পাচারের ঘটনার প্রতিবাদে বিক্ষোভ প্রদর্শন করে প্রদেশ যুব কংগ্রেসের কর্মী সমর্থকরা। পরবর্তী সময় তারা পোস্ট অফিস চৌমুহনীস্থিত পোস্ট অফিসের সামনে কেন্দ্রীয় রেলমন্ত্রীর উদ্দেশ্যে চিঠি প্রেরণ করে। এই দিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন প্রদেশ যুব কংগ্রেস সভাপতি নীলকমল সাহা সহ অন্যান্যরা। নীলকমল সাহা জানান, পনেরোই অক্টোবর Tripura রাজ্যের জন্য একটা কালো দিন, কারণ রেলের ওয়াগন ভর্তি নেশা সামগ্রী সেই দিন রাজ্যে এসেছে। ভারতীয় রেলে করে এই নেশা সামগ্রী রাজ্যে এসেছে। কে বা কারা এই নেশা সামগ্রী রাজ্যে নিয়ে এসেছে তার কোনো হদিশ এখনও নেই। তাই ডেপুটেশন প্রদান করে প্রতিবাদ জানানো হয় বলে জানান প্রদেশ যুব কংগ্রেস সভাপতি নীলকমল সাহা।
Tripura তে আসছে এবং Tripura টাকে একটা করিডোর বানিয়ে দিয়েছে, যে করিডোর দিয়ে নেশা সামগ্রী আজকে বাকি নর্থ ইস্টার্ন স্টেটসগুলোতে ডিস্ট্রিবিউট হচ্ছে। খুব ধিক্কারজনক, খুব নিন্দাজনক। Tripura প্রদেশ যুব কংগ্রেস এবং মহিলা কংগ্রেস একত্রিতভাবে আজকে আমরা আমাদের railway minister of railway minister Shri Ashwini বৈষ্ণবজিকে আজকে চিঠি পাঠিয়ে আমরা জানতে চেয়েছি যে আপনি যে দপ্তরের মন্ত্রী, এই রেল রেল মন্ত্রী এবং আপনার রেল দিয়ে Tripura তে এইভাবে নেশার সামগ্রী ইম্পোর্ট করা হচ্ছে এবং
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.